বাবা কি করছো?
এই এই খবরটা কাউকে পড়তে দেওয়া যাবে না, এটা যেন কেউ না জানে। হ্যাঁ
ওরে আল্লাহ রে, আরে এই পত্রিকা সারা বাংলাদেশে না চলে গেছে, এর মধ্যে সবার পড়া শেষ। ওই টিভি খুলে দেখ না, ওরাও না গলা ফাটাচ্ছে। আর বলছিস কি এই খবরটা যেন কেউ না জানে, বললেই হলো।
বুবু, এটা সাইমা দেখলে বিপদ হবে, তুমি কেন বুঝতে পারছো না?
তুই কেন বুঝতে চাইছিস না আর বলছিস না কেন? তুই তুই জানতি ইরফানের বাবা যে ঋণ খেলাপি? জেনে শুনেই তাকে তুই পাঁচ কোটি টাকা দিতে চেয়েছিস। দেখেছিস পল্লব, দেখেছিস তোর বাবা কত বোকা? আর বোকা বলবো নাকি অন্য কিছু? এতগুলো টাকা, আরে এতগুলো টাকা তো আমরা চোখেও দেখিনি কোনোদিন, আর সে কিনা এই পাঁচ কোটি টাকা দিচ্ছে তাও একটা ঋণ খেলাপিকে।
ব্যাপারটা এরকম না বুবু, আসলে
আসলে কেমন বাবা, তুমি বুঝিয়ে বলো।
বলেছি তো আমি, লোকটা একটা বিপদে পড়েছিল, আমি যদি টাকাটা তাকে দিতে পারতাম তাহলে এই বিপদে সে পড়তো না। আজকে শুক্রবার, কালো ব্যাংক বন্ধ, রবিবারে যদি আমি টাকাটা তাকে দিতে পারি তাহলে সে এত বড় বিপদ থেকে রক্ষা পাবে।
বাবা, বাবা তোমার কি মাথা খারাপ হয়েছে? একটা ডুবন্ত জাহাজে তুমি তোমার টাকা পয়সা রাখতে যাচ্ছ? একটা লোককে পুলিশ নিয়ে গেছে, কদিন পরেই কোর্টের মধ্যে নিয়ে যাবে, আর তুমি সেই লোককে সাহায্য করতে যাচ্ছ?
না দিলে তার আরো বড় বিপদ হবে পল্লব।
তাতে তোমার কি?
ওখানে পারি আছে, ওদের বিপদ মানে আমার পারিরও বিপদ।
তাতে পল্লবের কি?
মানে
তুই তো পারি আর ওদের পরিবারের কথাই ভাবছিস, তুই কি তোর পরিবারের কথা ভাববি না? পল্লবদের কথা ভাববি না? তুইও কি নিজে ঋণ খেলাপি হবি নাকি?
কি বলছো তুমি এটা?
ঠিকই তো বলছে বাবা, ফুবি একদম ঠিক কথা বলছে। তুমি কত টাকা মাইনে পাও জানি না, সেই টাকা দিয়ে পাঁচ কোটি কেন, পাঁচ লক্ষ টাকা ঋণ পরিশোধ করার মতো তোমার ক্ষমতা নেই, তুমি পারবে না সেটা।
এই টাকা তো তখন পল্লবকে শোধ করতে হবে, আর সেও যদি শোধ না করতে পারে তখন তো তাকেও ইরফানের বাবার মতো কোমরে দড়ি বেঁধে পুলিশ থানায় নিয়ে যাবে।
বাবা, পত্রিকাটা তুমি আমার কাছে দাও, মায়ের চোখে যেন না পড়ে সেই ব্যবস্থা আমি করবো, দাও। কিন্তু এবার তোমাকেও একটা পক্ষ বেছে নিতে হবে। তুমি কাদের পক্ষে দাঁড়াবে? পারির শ্বশুরবাড়ির পরিবারের পক্ষে নাকি আমাদের পরিবারের পক্ষে? তোমাকে যে কোনো একটি পরিবার বেছে নিতেই হবে বাবা। অনেক হয়েছে, অন্যকে বাঁচানোর কথা চিন্তা করতে করতে নিজের আর বিপদে পড়তে পারবো না।
কি বলছিস তুই পল্লব? ও বাড়িতে তোর বোন আছে, পারি তোর বোন।
আর এই বাড়িতে তোর সবাই আছে, ওদেরকে বাঁচাতে গিয়ে তুই এ বাড়ির সবাইকে বিপদে ফেলতে পারিস না।
আহ বাবু,
ফুপুকে কেন ধমকাচ্ছ বাবা? ফুপু তো একদম সত্যি কথাগুলোই বলছে।
বাবা, পল্লবের ভেতরে তাহলে বদল শুরু হয়েছে। এটাই তো সুযোগ। এ বাড়ির মানুষগুলোর মধ্যে এমন গিরিবিটলি লাগিয়ে দেব যে একে অন্যকে একদম ছিঁড়ে খুঁড়ে খাবে। এরা আলাদা আলাদা থাকলেই আমি যা চাই তাই করতে পারবো।
শোনো, তোমাকে একটা কথা ভালো করে বলছি, ওই বাড়ির কাউকে তুমি একটা টাকা সাহায্য করার কথা ভাববেও না।
বাহ, আজ তো দেখি তুই বেশ বড় হয়ে গেছিস, বাবাকে সিদ্ধান্ত নেওয়া শেখাচ্ছিস।
বড় আমি অনেক আগেই হয়েছি, শুধু তোমার চোখে কখনো পড়েনি। আর পড়বেই কি করে, তোমার চোখ তো সবসময় ওই পারির উপর। পারিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছ তুমি, আর পারি ছাড়া আমাদের কারো উপরেই কখনো কোন গুরুত্ব দাওনি।
পল্লব,
সত্যি কথাটাই বলছি বাবা, আর তাই তোমার গায়েও বেশি লাগছে। আজকে শুধু আমি না, সারা পৃথিবীর সবাই বলে তুমি তোমার ছেলে মেয়েদের সমান চোখে দেখো না, পারিকে সবসময় প্রাধান্য দাও, ওর সব কিছুতেই তোমার বাড়াবাড়ি, আর আমাদের সময় তোমার পিছু টান।
তাই নাকি? তো তোর কোন বিষয়টায় আমি পিছুটান দিয়েছি? কি চেয়েছিস তুই যেটা পাসনি? বল। চুপ করে আছিস কেন বল?
দাওই তো, আর তুমি দিবে না বলেই আমি কখনো চাই না। আচ্ছা বাবা, ধরো না, এই যে তুমি পারিকে পাঁচ কোটি টাকা দিতে চাচ্ছ, আজকে যদি আমার লাগতো, তুমি কি আমার জন্য সেই টাকাটা দিতে?
তোর জন্য?
হ্যাঁ, আমার জন্য। আমি আমি দুবাই যাব, কোটি কোটি টাকা লাগবে না, এই কয়েক লাখ টাকা দেবে? দেবে তুমি আমাকে?
দুবাই?
দুবাইয়ের ব্যাপারে আমাকে তো কখনো তুই কোনো কথা বলিসনি পল্লব।
আগে বলিনি, এখন বলছি, ভালো করে শুনে রাখো। রনি গত মাসে গিয়েছে, তার বাবা জমি বিক্রি করে তাকে বিদেশ পাঠিয়েছে। এখন আমিও যাব। দেবে তুমি টাকা?
কত টাকা লাগবে তোর?
দশ লাখ লাগবে, দেবে?
আহা পল্লব বাবা চুপ করো তো, এখন আবার বিদেশ টিদেশ আসলো কোত্থেকে?
না ফুপি, চুপ করবো না আমি। অনেক চুপ করে থেকেছি আর দেখেছি, আর চুপ করে থাকতে পারবো না।
ঠিক আছে, আমি তোর টাকার ব্যবস্থা করব। আর আমার লোন নিয়ে তোরা ভাবিস না, আমার লোন আমি শোধ করব। এই লোন শোধ না করে আমি মরব না। আর আমি বেঁচে থাকতে তোদের উপর কোনো আঁচ লাগতে দেব না।
তবু তবু লোন তুমি করবেই বাবা, তাই না?
করবই। ও বাড়িতে পারির যেন কোনো অসম্মান না হয় তার জন্য যা করা লাগে আমি তাই করব। আর হ্যাঁ, তোর সুখের জন্য আমি সবই করব, কারণ আমি তোর বাবা। সন্তানের সুখের জন্য, তোদের মুখের হাসির জন্য আমি সব কিছুই করতে পারি, সব।
আহা তুই আবার এত উত্তেজিত হচ্ছিস কেন? বস তো একটু, বস এখানে।
আপা, এই কি হয়েছে রে? হ্যাঁ, কি হয়েছে বললো?
হ্যাঁ,
চেঁচামেচি করছিস কেন? কিছু হয়েছে?
কই কিছু করছি না তো, কিছু হয়নি।
না কিছু না, তুমি আবার উঠে এলে কেন? আমরা এমনি কথা বলছিলাম। আচ্ছা তুমি বাবুর সঙ্গে থাকো, আমি গেলাম।
কোথায় যাচ্ছ? হ্যাঁ।
আমার যেখানে যাওয়াটা সবচেয়ে জরুরি এখন, পারির কাছে যাচ্ছি।
সাইমা তুমি একটু বসো। আচ্ছা একটু বসো, তুমি বসো, একটু ঠান্ডা হয়ে বসো, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি।